আজকের টপিক হলো লেজেন্ডার রূপান্তর ব্যবহার করে হ্যামিল্টন এর ক্যানোনিক্যাল সমীকরণ বের করো। এগুলা খুবই ইম্পর্ট্যান্ট, এগুলা কেউ মিস দেবা না। এখানে তোমাকে কিছু বাংলা লিখতে হবে, বাংলাগুলো আমি এখানে লিখে নিয়েছি, আমার মতো তুমি লিখে নিবা, কেউ গাইড ফলো করবা না, মূল বই থেকে আমি তোমাদেরকে পড়াচ্ছি। দেখো এখানে ধরে নিবা কোনো সিস্টেমের ল্যাগ্রাঞ্জিয়ান, কোনো সিস্টেমের Lagrangian L into Q Q dot T, এগুলা কি ল্যাগ্রাঞ্জিয়ান, একে হ্যামিল্টনিয়ান, এইচতে হলো কি হ্যামিল্টনিয়ান, কিউপিটি অপেক্ষককে রূপান্তর করতে হলে চলরাশি কিউ ডটকে পি দ্বারা পরিবর্তন করতে হবে। এইচ, এইচতে হ্যামিল্টনিয়ান, হ্যামিল্টনিয়ানের চলরাশি হলো কিউ পি টি, এগুলা হ্যামিল্টনিয়ানের চলরাশি। দেখো এখানে ল্যাগ্রাঞ্জিয়ানের চলরাশি হলো এল, এলতে কি ল্যাগ্রাঞ্জিয়ানের চলরাশি বোঝাই। দেখো ল্যাগ্রাঞ্জিয়ানের চলরাশিগুলি L into Q I Q dot J into T, এটা হলো হ্যামিল্টন, এটা হলো কি ল্যাগ্রাঞ্জিয়ান। এগুলা বেসিক তোমাকে আমি বোঝাচ্ছি জাস্ট। এখন আসো আমরা প্রমাণটা দেখাবো। দেখো এইচ সমান সমান লিখতে পারো T Q dot I P I minus L। তাহলে এখানে কি আমরা কি লিখবো এখন ল্যাগ্রাঞ্জিয়ান লিখবো। এটা কি হ্যামিল্টনিয়ান এবং ল্যাগ্রাঞ্জ দুইটা ইকুয়েশন আমরা লিখে নিব। দেখো তাহলে এইখানে ল্যাগ্রাঞ্জিয়ানের আপেক্ষক যদি লেখো কিউ কিউ ডট টি, এটা লেখা যায়। সিস্টেমের ল্যাগ্রাঞ্জিয়ানকে হ্যামিল্টনিয়ানে পরিবর্তন করতেছি। দেখো তাহলে H into P P T সমান সমান Q I dot P I minus L Q comma Q dot T, এগুলা এটা সমান সমান এটা তুমি লিখে নিবা। যে কোনো সিস্টেমের কি এটা থেকে এটা রূপান্তর, যেভাবে তোমাকে আমি বইয়ে বুঝাইলাম বই থেকে একটু সাহায্য নিবা। ডিফারেন্সিয়েশন করি, এইটা হলো বাম পক্ষ, এইটা কি ডান পক্ষ, এইটা বাম এইটা ডান। দেখো যদি তুমি ডিফারেন্সিয়েশন করো, দেখো সম্পূর্ণ রাশি কি এইচ দ্বারা প্রকাশ করা হয়েছে, হ্যামিল্টনিয়ান থেকে ল্যাগ্রাঞ্জিয়ানে রূপান্তর। দেখো তাহলে এখানে তুমি কি দিবা, এইচ দিবা, এটাকে তুমি ডিফারেন্সিয়েশন করবা। যদি তুমি ডিফারেন্সিয়েশন করো, দেখো তাহলে কি হয়, ডি এইচ, এটা তুমি লিখে নিবা। এগুলা কি চলক, এটা কয় চলক বলো তো? দুই চলক। এখানে চলক কয়টা? দুই চলক, কিউ এবং পি কি চলক। দেখো তাহলে এইখানে ডেল নিবা, এখানে কি আছে এইচ, এইচ নিবা, এখানে ডিফারেন্সিয়েশন সেজন্য ডেল, এখন আবার ডেল নিবা, এখানে কি আছে কিউ আছে, তাহলে কি নিবা কিউ আই নিবা। দেখো তাহলে এখানে কি নিবা ডি কিউ আই নিবা, যেহেতু এখানে আই নিয়েছো এখানেও নিবা, এখানে নিবে প্লাস, এখানে কি নিবা প্লাস নিবা, ডেল এইচ নিবা, ডেল এখানে কি নিবা পি আছে, তাহলে কি পি আই নিবা, এখানে আবার কি লিখবা ডি পি আই। দেখো এখানে কি বাকি আছে টি বাকি আছে, তাহলে তুমি টি কে নাও ডেল এইচ এইচ, এখানে ডেল যেহেতু ডিফারেন্সিয়েশন ডেল, এখানে টি আছে ডেল টি, এখানে কি টি এর সাপেক্ষে, তাহলে কি হবে ডিটি, ডি টি। দেখো এইগুলাকে আমি আবার লিখতেছি del H del Q I. দেখো এটাকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো, দিলে ডিফারেন্সিয়েশন, তাহলে কি হবে কিউ ডট হবে। একবার ডিফারেন্সিয়েশন করলে কত একবার dot plus del H by I. দেখো একবার ডিফারেন্সিয়েশন করলে কি হবে ডট হবে, পি আই ডট. দেখো এই রাশিটা এখানে লিখে নাও ডিটি ছিলাম, একবার ডিফারেন্সিয়েশন করলে কি হয় dx by dt, double differentiation করলে এখানে তুমি কি করবা দুইটা চিহ্ন দিবা, আর এই এটাকে আবার লিখে নাও dx dx by dt। দেখো তাহলে কি হবে d square x d t square. দেখো এগুলা একদম বেসিক লেভেলের আলোচনা, আশা করি তুমি এগুলা জানো। আর এটা কি চলক, দুই চলক হয়ে ফাংশন, তোমার ক্যালকুলাস 2 এ পড়বা দুই চলকের ফাংশন। দেখো দুই চলকের ফাংশনটা আমি এখানে এই সূত্রটা তোমাকে দেখাচ্ছি, ডিএফ মানে কি এফ এর সাপেক্ষে করছে, তাহলে কি del f by dx into dx plus del f by del y dy, এটা হলো সূত্র। এই সূত্রটার একটা স্ক্রিনশট নিয়ে নাও, এই সূত্রটা যদি জানো ওই সূত্রটা তুমি ভাইয়া বুঝতে পারবা, স্ক্রিনশট নিয়ে নাও এটা।
ওকে, ডান। আশা করি তুমি এতটুকু বুঝতে পারছো। তোমাকে আমি বেসিক সহ বোঝাচ্ছি। দেখো এখন আমি বাম পক্ষকে ডেরিভেটিভ করছিলাম, এটা কি বাম পক্ষ, বাম পক্ষ। এখন করব কি আমি ডান পক্ষ, এটা কি পক্ষ, ডান পক্ষকে করব। ডান পক্ষ এখানে লিখে নাও, এইচ সমান সমান এটা লিখে নাও, এটা সম্পূর্ণ মান কি এইচ দ্বারা প্রকাশ, তাহলে কি এইচ এবং এইটা, এইচ এবং এই মানটা লিখে নাও। এটাকে যদি আমি ডিএইচ করি, ডিফারেন্সিয়েশন করলে কি হবে দেখো এটা, তাহলে কি দিবা ডিএইচ, তাহলে ডিএইচ দেখো এখানে কি পড়ছে, এই সূত্রটা বলছে d by dx UV সূত্র। দেখো তাহলে এটাকে যদি ভাঙাও u d by dx v plus v d by dx u, এটাকে তুমি লিখে নাও এই সূত্র অনুযায়ী। দেখো এই সূত্রটা আমি লিখে নিলাম, এটা অনুরূপ। দেখো এখানে মাইনাস আছে, মাইনাসটা তুমি লিখে নাও। এটাকে তুমি দুই চলকের এই যে সূত্র অনুযায়ী করো। দেখো এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, এই সূত্রটা অনুযায়ী করবা। দেখো df del f by dx, এটা এক্স ডিএক্স হলে এটা dx, del f by del y হলে এইটা ডেল ওয়াই। দেখো একদম সহজ। দেখো তোমাকে যেভাবে দেখাইলাম এখন এইভাবে তুমি এইটাকে করবা। এটা এল, এখানে আছে কিউ, কিউ ডট টি, এটার সাপেক্ষে যদি করো তাহলে del L by del Q I d Q I del by del Q I d Q dot I, এখন টি আছে del L by del T into dt. ওই সূত্রকে ফলো করো তাহলে তুমি এটা বুঝতে পারবা। দেখো আমি যেভাবে লিখলাম এমনভাবে তুমি লিখে দিবা। এইটা দাও তুমি 2 নং ইকুয়েশন, 2 নং ইকুয়েশন। দেখো এটা একটা ইকুয়েশন দাও, এটা দাও 1 নং ইকুয়েশন। দেখো এইখানে তোমাকে এই সূত্রটা মুখস্থ করতে হবে, del L by del Q naught I সমান সমান কি পি আই। দেখো আর একটা del L by del Q I সমান সমান ডট পি আই। দেখো এই মানগুলো আমি এখানে বসিয়ে দেব। দেখো এই মানগুলো আমি এখানে বসিয়ে দেব। দেখো এগুলা প্লাস মাইনাস আমি ঠিক করে নিচ্ছি, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে কি আছে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস হবে। এগুলা লিখে নিচ্ছি। দেখো এইগুলো আমি লিখে নিলাম। এখন এই মানগুলা বসিয়ে দেব, এই মানগুলা বসিয়ে দেব। দেখো ডিএইচ দেখো তাহলে এখানে আমি কি বসিয়ে দিব, দেখো পিআই বসিয়ে দিব। দেখো তাহলে এখানে আমরা কি বসিয়ে দিব, এটার সাথে মিলছে। দেখো del L by del Q I সমান সমান কি বসিয়ে দিব তাহলে dot PI D Q I. দেখো এখানে কোনটার সাথে মিলে গেল, তাহলে কি এটা বসিয়ে দেব D dot Q I minus del L by del T DT. দেখো এটাকে দিব আমরা 3 নং ইকুয়েশন। দেখো এটা দিয়েছি 3 নং ইকুয়েশন, এইখানে আছে 1 নং ইকুয়েশন, এইখানেও আছে ডেল এইচ, এইখানেও আছে ডেল এইচ। দেখো এখন আমরা তুলনা করব, ডিটি তুলনা করব। কি তুলনা করব ভাইয়া? ডিটি তুলনা করব। এইখানেও কি আছে? ডিটি আছে, এখানেও ডিটি আছে, এইখানেও ডিটি আছে। তাহলে ডিটির সহগগুলো আমি নিয়ে নেই। দেখো তাহলে ডিটির সহগ del H by del T, এখানে বসিয়ে দিলাম del H by del T. দেখো ডিটি এর সহগ minus del L by del T, এটা তুমি বসিয়ে দাও minus del L by del T সমান সমান del H by del T. আর এটি হলো হ্যামিল্টনের সূত্রকে ব্যবহার করে ক্যানোনিক্যাল রূপান্তর।